প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই বর্ষার দিনে আমার এখানে একটি মুরগি আছে এই ক্যারেটের মধ্যে, সে বাচ্চা তুলেছে। এই যে দেখুন, এখানে আমি ক্যারেটটা দিয়েছি এর কারণে সে এখানে ডিম পাড়তো আর এই পাড় দিয়ে কাক ঢুকতো, এর জন্য আমি উপরে আর একটা ক্রেট দিয়েছি, আমের ক্যারেট, যেন বাচ্চাগুলো অথবা ডিমগুলো খেয়ে নিতে খেয়ে নিতে না পারে, এর জন্য দিয়েছি। তো আজকে প্রায় বিশ দিন হয়েছে, বাচ্চা কয়টা উঠেছে আমি আপনাদের দেখাই। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে রিমঝিম, বর্ষার সময় বাচ্চা উঠলে একটু অসুবিধাই হয় বাচ্চা মানুষ করা। এই যে দেখুন, আমি কিছু টাইগার মুরগির ডিম দিয়েছিলাম। টাইগার মুরগির ডিম কয়টা দিয়েছিলাম ঠিক মনে নেই, অনেকগুলোই বাচ্চা ফুটিয়েছে। একটি বাচ্চা মা মেরে ফেলেছে দেখছি। হুম আহ বাচ্চাটা হয়ে গেছিলো, বাচ্চাটা মারা গিয়েছে। কি কারণে মারা গেছে ঠিক জানি না। খুব খারাপ লাগছে বাচ্চাটা দেখে। তার মা হয়তো তাকে চেপে মেরে ফেলেছে। বাচ্চাটা সম্পূর্ণ হয়ে গিয়েছিল, ডিম থেকে বের হতে পারেনি। খুব খারাপ লাগছে। টাইগার মুরগির ডিম সবগুলোই ফুটেছে দেখছি, চার পাঁচটা দিয়েছিলাম হয়তোবা। আরও একটি টাইগার ডিম আছে, এটা হয়তো বা ফুটবে না। এগুলার কি অবস্থা, এখনও মুখ ফাটায়নি। এই ডিমটা ফেটে গেছে, বুঝতে পারছি না কি হবে। যাই হোক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা বাচ্চা উঠেছে, এখনও চারটা ডিম আছে। তার মধ্যে এটাও টাইগারের বাচ্চা, এটা টাইগারের, এই ব্ল্যাকটাও টাইগারের বাচ্চা। হুম আর একটি বাচ্চা তো দেখতে পাচ্ছেন আপনারা মারা গিয়েছে। বাচ্চাটা আসলে কিসের জন্য মারা গিয়েছে আমি জানি না।
খুব খারাপ লাগছে দেখে। আমার এই মুরগিটা খুব চিল্লায়। আস্তে যা, বাচ্চা মারিস না কেন। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, আস্তে যা, যা। আমার আরও একটি মুরগিকে সেম দিনে ডিম দেওয়া হয়েছে, সেখানেও দেখাবো বাচ্চা উঠেছে কিনা। এই যে এখানে একই দিনে আরও একটিকে একটা মুরগিকে ডিম দেওয়া হয়েছে। আমি আসলে এখানেও আপনাদের দেখাই এখানে কয়টা ডিম বাচ্চা উঠেছে। এই দাঁড়া, অনেক সুন্দর সুন্দর বাচ্চা উঠেছে। এখানেও বাচ্চা অনেকগুলো উঠেছে, চারটা উঠেছে, আরও মুখ ফাটাইছে। দাঁড়া, যাই হোক ভালো করে দেখাইতে পারলাম না, সবগুলো বাচ্চা উঠলে আপনাদের দেখাবো। দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া না ইয়ার, বস বস। এ ছিল আজকের ভিডিও। আমার এখানে আরও একটি মুরগি আছে, সেও বাচ্চা তুলেছে লাগছে। এই যে দুইটি বাচ্চা উঠেছে, আরও মুখ ফাটাইছে। এগুলো হলো এগুলো হচ্ছে বিদেশি মুরগির বাচ্চা। এই যে মাথায় টোপ আছে সিল্কি মুরগির, আমার ভাই পোষে, তার ঠেনে আমি বাচ্চা ডিম নিয়েছিলাম। এই বাচ্চা উঠেছে দেখতে পাচ্ছেন।